শহরে সাড়া পড়ে গিয়েছে, মেট্রো স্টেশনে কি করে এরকম ঘটনা ঘটতে পারে? হ্যাঁ, dakshineswar মেট্রো স্টেশনে খুন। তো এক সহপাঠী তার বন্ধুকে খুন করে পালিয়ে যায়, পরে ধরা পড়ে। স্কুলে বচসা, স্কুলে থাকাকালীন স্কুলের বন্ধুদের মধ্যে নিজেদের মধ্যে ঝগড়া হতেই পারে, কিন্তু ঝগড়া কোন জায়গায় চলে যায় যার জন্য একজন আরেকজনকে ছুরি দিয়ে কোপাতে পারে? ঠিক কি হয়েছিল? খুনি ধরাও পড়েছেন, কিন্তু খুনের মোটিভ জানা জরুরি। কেন খুন, কেন এরকম আক্রোশ? সুবীর রয়েছে আমার সঙ্গে। সুবীর,
দেখো অতনুদা, এই যে মনোজিৎ যাদব, এই মনোজিৎ যাদব এবং এই যে অভিযুক্ত রানা সিং, এরা কিন্তু একই কোচিং এ পড়াশোনা করতো এবং সেখানে একটি মেয়ের সঙ্গে এই রানা সিং এর সম্পর্ক হয় এবং ভালোবাসার সম্পর্কের জায়গা থেকে কিন্তু রানা সিং অভিযুক্ত এই মনোজিৎ যাদবের সঙ্গে কিন্তু সেই মেয়েটিরও কিন্তু পরিচয় করে এবং মেয়েটিকে পরিচয় করানোর পর এই মেয়েটিকেও কিন্তু ভালোবেসে ফেলে মনোজিৎ যাদব এবং তারপর থেকে ফোনে উত্ত্যক্ত করতে থাকে এমনটাই অভিযোগ। এবং বারংবার রানা সিং নামে অভিযুক্ত তাকে বলা সত্ত্বেও সে কিন্তু কোনো রকম কোনো কর্ণপাত করে না, তারপরে কিন্তু উত্ত্যক্ত চলে এবং তারপরে এই নিয়ে গতকাল মেট্রোর মধ্যে বচসা হয় এদের মধ্যে। তারপরে মেট্রো থেকে নামার পরে তর্কাতর্কি এবং হাতাহাতি এবং তারপরে কিন্তু এই যে ঘটনা, অর্থাৎ তাকে কিন্তু ধারালো অস্ত্র দিয়ে কিন্তু বুক এবং কাঁধ লক্ষ্য করে কোপানো হয় এবং ঘটনাস্থল থেকে তাকে হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয়।
কিন্তু তারপর রানা পালাতে যায়। তো রানা পালাচ্ছিল যখন, তখন সুবীর তার সঙ্গে তার মা বাবা বোন সবাই ছিল। এখানে আমার প্রশ্ন, তার মা বাবা বোন তারা সব জানতেন?
ঘটায় মেট্রো স্টেশনের মধ্যে, তখন কিন্তু মেট্রো স্টেশনের ঘটনাটা ঘটানোর পরে সেখান থেকে কিন্তু এই রানা সিং সে কিন্তু সেখান থেকে পালিয়ে যায় এবং পালিয়ে গিয়ে কিন্তু এই যে কালাকারপাড়া বরানগর তার যে ভাড়া বাড়ি সেখানে কিন্তু গিয়ে কিন্তু ওঠে এবং সেখানে গিয়ে তার বাবা মাকে বিষয়টি জানায় এবং জানানোর পরে বাবা মা বোন সহ সে কিন্তু বাড়িতে তালা বন্ধ করে সেখান থেকে পালিয়ে চলে যায় এবং তাদের যেহেতু দেশের বাড়ি বিহারে, সেই জন্য কিন্তু বিহারে পালানোর জন্য হাওড়া স্টেশনে যায় এবং হাওড়া স্টেশনে দক্ষিণেশ্বর থানার পুলিশ ফাঁদ থাকে এবং সেই জালেই কিন্তু ধরা পড়ে রানা সিং এবং রানা সিংকে হাওড়া স্টেশন থেকে গ্রেপ্তার করে দক্ষিণেশ্বর থানার পুলিশ আজকে ব্যারাকপুর আদালত 7 দিনের পুলিশি হেফাজত চেয়ে ব্যারাকপুর আদালতে পাঠিয়েছে দক্ষিণেশ্বর থানার পুলিশ।
আচ্ছা, কিন্তু তার আগে এক ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়ে ফেলেছে রানা। ভয়ঙ্কর কাণ্ড, মেট্রো স্টেশনের মধ্যে বন্ধুকে কুপিয়ে খুন করেছে, যা একরকম বেনজির।
মেট্রো স্টেশনের মধ্যে খুন, বন্ধুকে ছুরি দিয়ে কুপিয়ে খুন করলো তারই বন্ধু। ভয়ঙ্কর এই ঘটনায় অনেকেই শিউরে উঠছেন। দক্ষিণেশ্বরের কাছে আলমবাজার, এখানকার বাসিন্দা মনোজিৎ যাদব, বয়স 17, বাগবাজারের একটি স্কুলে পড়ে, প্রতিদিন মেট্রো যাতায়াত করে, সঙ্গে থাকে অন্য বন্ধুরাও।
শুক্রবার স্কুল ছুটির পর শ্যামবাজার থেকে মেট্রোয় ওঠে ক্লাস 11-এর ছাত্র মনোজিৎ, সঙ্গে আরও বেশ কয়েকজন বন্ধু। জানা গিয়েছে মেট্রোর মধ্যে মনোজিৎ এবং তার এক বন্ধুর মধ্যে তর্কাতর্কি হয়, তখনকার মতো বিষয়টি থেমে যায়। এরপর প্রতিদিনের মতো দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে সকলে নেমে পড়ে। টিকিট কাউন্টারের সামনে আবার বচসা শুরু হয়। অভিযোগ, তখনই ছুরি দিয়ে মনোজিৎকে কোপাতে শুরু করে তার বন্ধু। আশঙ্কাজনক অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় বরানগর হাসপাতালে, সেখানে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
ডেলি মানে স্কুল থেকে টাইম টাইম টু এসে আজকে কি হয়েছে না হয়েছে আগে থেকে কোনো মানে ঝাড় ঝামেলা ছিল না। আমি শুনলাম কি মানে ওকে
ওর বন্ধু এখানে নিয়ে এলো, নিয়ে আসার পর বলছে যে হসপিটালে আসো।
তুমি হসপিটাল তুমি আসো, ওর বন্ধু।
কারা বললো হসপিটালে? ওর বন্ধু।
খুব ভালো ছিল, কারোর সঙ্গে ওরকম কোনো ঝুট ঝামেলা হতো না। এখানে বাড়ির পাশেই সবসময় থাকতো। মেরেছে যখন ওই দুটো ছেলে নিয়ে ধরে এসছে, আর দুজন যে মেরেছে সেটা পালিয়ে গেল।
ওরা কি স্কুলে গিয়েছিল আজকে?
হ্যাঁ, স্কুলে গেছি। আর যে স্টেশন থেকে বাইরে বেরিয়েছে সাইডে ঠেলেই যারা দোষী তাদেরকে পুলিশ আসছে দিক।
পুলিশের সন্দেহ, প্রেম ঘটিত জটিলতা থেকে আক্রোশ তৈরি হয়, যার জেরে খুন।
দেখুন, ঝামেলার সূত্রপাতটা হয়েছে শ্যামবাজার মেট্রো থেকেই। তারপরে ওনাদের মধ্যে একটা ধস্তাধস্তি হয়েছিল। তারপরে ওখানে লোকাল লোক ওই ঘটনা মতলব ওখানে মিটিয়ে দিয়েছিল। তারপরে ওরা নিজের নিজের মতো মেট্রোতে উঠে গেছে। যখন এখানে দক্ষিণেশ্বরে নামলো, আবার ওই ইস্যুটা উঠেছে, তারপরে এই ঘটনা।
যে খুন হয়েছে তার বয়স 17, যে খুন করেছে বলে অভিযোগ তার বয়স 18। স্কুল থেকে ফেরার পথে ভর দুপুরে এক বন্ধু আরেক বন্ধুকে কুপিয়ে খুন করে দিল।
ওকে যখন স্ট্যাবটা করছে তখন আমি দেখিনি, ওর যখন এসেছে তখন ও বুকে হাত দিয়ে রয়েছে, এখানটা চেপে ধরে রয়েছে। ও ছুটে ওই দিক থেকে এলো, এখানটা এই অবধি এসছে, ওই ভেন্ডিং মেশিনটা পর্যন্ত। আসার পরে ও যখন ঘুরেছে ততক্ষণে পুরো জামাটা আর এটা ভর্তি হয়ে গেছে, ভেসে গেছে। আমি ওকে বলছি, এই কে হুয়া, মার দিয়া মার দিয়া বলে ও একটু এগিয়েছে, বুকের এখানটা একদম এখানটা মারা, হ্যাঁ এরমভাবে চেপে ধরে রয়েছে। তারপরে ওখানটা পড়ে গেছে, সাথে সাথে পড়ে একটু গিয়েই পড়ে গেছে। এবার পড়ে যাওয়ার পরে কে দুটো ছেলে, তারপরেই এখান থেকে পুলিশও গেছে না, বললাম দেখুন ওকে মার, কি হয়েছে ওর এখানে, ও পড়েও গেছে। পড়ে যাওয়ার পরে দুটো তিনটে ছেলে ওকে তাড়াতাড়ি তুলে চ্যাংদোলা করে তুলে নিয়ে বেরিয়ে চলে গেল বাইকে করে।
মেট্রোর মধ্যে খুন এক বেনজির ঘটনা। এই ভয়ঙ্কর ঘটনা দেখিয়ে দিল অপ্রাপ্তবয়স্কদের মধ্যে অপরাধ প্রবণতার ভয়াবহ চেহারা। কিন্তু অনেকেরই প্রশ্ন, মেট্রো স্টেশনে ঢোকার মুখে স্ক্যানার থাকে, যেখানে ব্যাগ স্ক্যান করা হয়, স্টেশনে মেটাল ডিটেক্টরও থাকে, তাহলে একজন ছুরি নিয়ে মেট্রো স্টেশনে ঢুকে পড়ল কিভাবে?
আমার রক্ত দেখে আতঙ্ক লাগছে যে এরপরে আমাদের জেনারেশনের ছেলে মেয়েদের কি হবে। আমার এক মেয়ে এমবিবিএস পড়বে, ভর্তি হয়েছে, আরেক মেয়ে ল পড়ছে। আমি কিভাবে থাকবো? আমার এখানে এই মুহূর্তে এই আতঙ্কই হচ্ছে। আর যার গেছে তার তো গেছে, এটা তো আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার মনে হয় প্রত্যেকে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু আমরা দেখছি, কিন্তু কিচ্ছু করতে পারছি না।
এখনকার ইউথের জেনারেশন যেটা যেদিকে যাচ্ছে, মানে নিজে ইউথ হয়ে ওটাতে ভয় লাগছে যে কোথায় গিয়ে দাঁড়াবো আমরা আর 5-6 বছর পর? মানুষের সাইকোলজিতে কত পরিমাণে চেঞ্জ হচ্ছে, তো নিজেরও ভয়ের একটা চিন্তার ব্যবসা যে, কারণ আমরা রোজই বাইরে যাই অফিসের কাজে, পড়াশোনার জন্য বাইরে যেতে হয়, তো আমাদের জন্য যে কি ওয়েট করছে আমরা নিজেরাও জানি না। স্পেশালি অ্যাজ আ উমেন তো আরো ভয়ের ব্যাপার।
News 18 Bangla.
এরকম একটা ঘটনা ঘটে গেল, একটা ধারালো কিছু নিয়ে মেট্রো স্টেশনে ঢোকা যায়, আচ্ছা ব্যাগ স্ক্যান হয়? আসুন একবার দেখার চেষ্টা করি। গতকালের এই ঘটনার পর আজকে দেখুন, এ হচ্ছে ব্যাগ স্ক্যানের নমুনা। দেখুন মেটাল ফ্রেম, তার পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে, কোনো আওয়াজ না নেই, দেখার কেউ নেই। সান্নিক আছে আমার সঙ্গে সরাসরি। সান্নিক, তাহলে এগুলোকে শুধু দেখানোর জন্য শো অফ, যে নিরাপত্তার কতটা কড়াকড়ি আছে, মানুষের মধ্যে একটা ভরসা থাকবে, একটা বিশ্বাস থাকবে, শুধু এই জন্যই?
সেই প্রশ্নটা অন্তত গতকালের পর থেকে অনেকটাই প্রাসঙ্গিক অতনু, তার কারণ গতকাল যে ঘটনা ঘটেছে সেটা যদি কেউ বাইরে থেকে এসে dakshineswar মেট্রো স্টেশনে ঘটাতো তাও মানা যেত, কিন্তু শ্যামবাজার মেট্রোতে সেই দুইজন যারা একজন মার্ডার করেছে আরেকজন যে ভিকটিম, দুজনের মধ্যে সেখানে অশান্তি হলো, তারপরে তারা ট্রেনে উঠলো, ট্রেনে করে এসে তারপর দক্ষিণেশ্বরে নামার পরেই ঘটনা যে অপরাধী সে ঘটালো। এই গোটা বিষয়টার মধ্যে একটা প্রশ্ন অবশ্যই উঠছে, কেননা প্রত্যেক মেট্রো স্টেশনে প্রত্যেক যাত্রী যখন ভেতরে ঢোকেন তার ব্যাগ স্ক্যান করার জন্য একটা স্ক্যানার মেশিন থাকে, পাশাপাশি মেটাল ডিটেক্টর থাকে। একজন ধারালো অস্ত্র নিয়ে সেখানে প্রবেশ করলো, এখানে ঢুকে তারপর ভেতরে একটা অশান্তি হলো, তারপরে এখানে এসে একজন আরেকজনকে খুন করে দিল পর্যন্ত। তারপরেও সেই মেট্রো স্টেশনের যে স্ক্যানিং সিস্টেম, সেই গোটা সিস্টেমটা যে ফেল করলো, সেই বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন উঠবে, সেটাই স্বাভাবিক। আর সেই ছবিটাই কিন্তু আজকে মেট্রো স্টেশনে আমরা আরো একবার ঘুরে দেখলাম, সেই ছবিটাই কিন্তু বারংবার সামনে এলো। অফিস টাইমে যখন প্রচুর ভিড় থাকে, প্রচুর মানুষ যখন যাতায়াত করেন, কিছুটা হলেও হয়তো সেক্ষেত্রে সবার ব্যাগ স্ক্যান করা কোনোভাবে সম্ভব হচ্ছে না, কেউ বেরিয়ে যাচ্ছে, কিন্তু যে মেটাল ডিটেক্টর
বেশিরভাগ লোক তারা এড়িয়ে যাচ্ছেন মেটাল ডিটেক্টর। হ্যাঁ, কোনো রকম ভাবে দেখার কেউ নেই, কেউ বলার নেই যে মেটাল ডিটেক্টরটা কতটা জরুরি, নিজের নিরাপত্তার জন্যই কতটা জরুরি। অথচ নিরাপত্তা নিয়ে অনেক কথা হয়, মেট্রোর নিরাপত্তা নিয়ে প্রচুর কথা হয়, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বাস্তব ছবিটা অন্যরকম। গতকালের এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরেও টনক নড়ল কোথায় কর্তৃপক্ষের?
এটা তো ভয়ঙ্কর ব্যাপার হয়ে গেছে না, এটা একটা শুনলেই গায়ে মানে কাটা দিয়ে উঠছে আর কি। এটা পেলেও কি করে, ছুরি হোক যা হোক স্ক্যানারে ধরা পড়লো কি করে, এটা তো ওদের সিকিউরিটিরই অভাব। এই যে আমরা প্রত্যেক দিন যাই, প্রত্যেকটা ব্যাগ যে চেক করা হয় তা নয়, কিন্তু যারা সাইড দিয়ে বেরিয়ে যায় তারা বেরিয়েই যায়, ওনারা রীতিমতো বসে বসে মিডিয়া মানে ফোন দেখতে থাকেন, সেগুলো তো ওনাদের গাফিলতি।